সত্যি কথা বলতে কি জানো, যাকে যত কেয়ার করবে, ভালোবাসবে, যাকে যত উপদেশ দিবে, সেই দেখবে তোমাকে সেই দিক থেকে তোমাকে ঠকাচ্ছে। তার কারণটা হচ্ছে সে জানে যে তুমি কখনো তাকে কষ্ট দিবে না, আর সেই বিষয়গুলো নিয়ে তাকে কখনো বকা দিবে না। এটাই হচ্ছে তার আসল রূপ। তাই বলি এই কারণে যে অতিরিক্ত কেয়ারিং করা আর অতিরিক্ত ভালোবাসা দেখানো বাদ দেন। ভালো থাকবেন। সত্যি কথা বলতে কি জানো, যাকে যত কেয়ার করবে, ভালোবাসবে, যাকে যত উপদেশ দিবে, সেই দেখবে তোমাকে সেই দিক থেকে তোমাকে ঠকাচ্ছে। তার কারণটা হচ্ছে সে জানে যে তুমি কখনো তাকে কষ্ট দিবে না, আর সেই বিষয়গুলো নিয়ে তাকে কখনো বকা দিবে না। এটাই হচ্ছে তার আসল রূপ। তাই বলি এই কারণে যে অতিরিক্ত কেয়ারিং করা আর অতিরিক্ত ভালোবাসা দেখানো বাদ দেন। ভালো থাকবেন।